হ্যালো, আমি সৌমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আগে ভাবতাম রান্না মানেই শুধু ঝাল, নুন ঠিক থাকলেই হলো, কিন্তু আসল রান্নার মজা তো বুঝলাম যখন একজন কাছের মানুষ আমাকে ছোট্ট একটা টিপস দিল। ওর কথা শুনে সেইভাবেই একদিন রান্না করলাম, আর অবাক হয়ে দেখলাম পুরো রান্নাটার স্বাদই যেন বদলে গেছে। সয়াবিন আর আলু প্রেশারে সেদ্ধ বসিয়ে দিয়ে আসলাম আমার এক চিলতে বাগানে। একটা সিটি পড়লেই তারপরে রান্নাটা করব। আর দেখো কচি পাতা বেরিয়েছে, তার মধ্যে দেখছি নতুন কড়িও এসেছে। এই টগর গাছটাতে ভর্তি কড়ি এসেছে। কড়ি এসেছে অনেক দিন হলো, কিন্তু ফুল এখনও ফুটছেই না। ফুল ফুটতে মনে হয় এই টগর গাছে অনেকটা সময় লাগে। গাছের প্রত্যেকটা গিটে গিটেই রয়েছে কড়ি, আর কড়িগুলো কিন্তু আকারে অনেকটা বড়ও হচ্ছে। আমি তো অপেক্ষায় বসে আছি কবে দেখব নতুন গাছে নতুন ফুল। প্রতিদিন সকালে উঠেই দেখছি একটু একটু করে কুড়ির আকারে বড় হচ্ছে, যেন ওরাও জানে কেউ ওদের জন্য অপেক্ষা করছে। আর এই দিকের ফুল গাছটা দেখো এতটাই বড় হয়েছে যে ওর টবটা পাল্টাতে হবে। এবার আর ওকে এখানে রাখা যাবে না, নতুন টবে বসাতে হবে। একটু সার দিয়েছিলাম গাছটাতে, তারপরেই দেখো ডালপালা কিভাবে ছেড়েছে আর কতটা বড় হয়েছে। এখন কিন্তু সেইভাবে ফুল হচ্ছে না, শুধু ডালপালা ছেড়ে বড় হয়ে যাচ্ছে। আর এই ফুল গাছগুলো দেখো একসাথে পুরো এক জায়গাতে পুঁতেছিলাম বলে মনে হয় বাড়তে পারছে না, এটা মনে হয় আমারই ভুল। আর আজকের আকাশটা দেখো একদম পরিষ্কার, একটুও মেঘ নেই। অবশ্য বর্ষাকাল তো বলাও যায় না কখন আবার দেখব কালো মেঘ করে জমেছে। তবে অনেক দিন পরই এত ঝলমলে আকাশ দেখা যাচ্ছে, না হলে তো শুধু বৃষ্টি আর বৃষ্টি। বাইরে না গেলেও মনে হয় যেন পুরো আকাশটাকে ছুঁয়ে দেখছি এখান থেকেই। এই ছোট বেলকনি আমাকে শেখায় শান্তি পেতে অনেক কিছু লাগে না, শুধু মনটা খোলা থাকলেই হয়। চলো এবারে যাই রান্নাঘরে। একটা সিটি পড়লো, এবারে প্রেশারটা নামিয়ে রেখে দিই। আর দেখো এদিকে আমি ভাতও চাপিয়ে দিয়েছি, ভাতও ফুটে গেছে। আর এখন করে নেব সোয়াবিনের তরকারিটা। যে রান্না আগে ভালো হতো সেটা এবার দারুণ হলো। আর সবচেয়ে বড় কথা, টেস্ট আর হাবিজাবি না। আমার মেয়ে বলল, মা আজকের রান্নাটা অন্যরকম। তখন বুঝলাম শেখা কখনো থামে না। রান্নাও এরকম ভালোবাসা, যেটা যত শিখব তত বাড়বে। আর এখন তো এমন অবস্থা, কেউ রেসিপি দিতে এলেই বলি, বলো বোন কিছু নতুন টিপস আছে নাকি?
আমি এখন পুরনো রেসিপির আপডেট ভার্সান করি। এটাই তো মজা, আগে যেটা জানতাম না এখন সেটা দিয়েই সবার মন জয় করে নিচ্ছি। আজ এত কথা কেন বললাম বলো তো? আমি আগে সয়াবিন রান্না করতাম, গরম জলে সয়াবিনটা ভিজিয়ে রাখতাম, কিন্তু একজন আমাকে বুদ্ধি দিল, সয়াবিন যদি একটা সিটি দিয়ে নাও তা খেতে অসাধারণ লাগবে, একবার করেই দেখতে পারো। আমিও ভাবলাম চলো একবার করে দেখি এইভাবে কেমন লাগে খেতে। সয়াবিনটা একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে তেলে ফোড়ন দিয়েছিলাম জিরে, আর মশলার মধ্যে দিয়েছিলাম ঘরোয়া টুকিটাকি মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা, ব্যাস এই দিয়ে রান্নাটা করেছি। দেখো তো কেমন হয়েছে। আর ভাত করেছি, ব্যাস এই আজকে রান্নার রেসিপি। মাছের জারটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো, আমার মাছটা ও মরে গেছে না ও জীবিত আছে সেটা ওকে নেড়ে দেখতে হয়। সারাক্ষণ ওপরে খাবার দিলে পরে খেতে আসবে, তারপর নিচে গিয়ে এইভাবে পড়ে থাকে। বেশি খেলাধুলাও করে না, কিছুও না। আগে খুব ও খেলাধুলা করতো, কিন্তু এখন আর নড়াচড়া সেরকম একটা করে না। কি জানি ওর শরীরটা খারাপ না কি, কিছুই তো বুঝতে পারছি না। আচ্ছা, শখের জিনিস ভাঙলে কেমন লাগে জানো? আজ বুঝলাম, কারণ আমার শখের পায়ের নখটা ভেঙে গেল। মনটা এখন ভারী লাগছে, যেন ব্রেকআপ হয়ে গেছে। নখটা বলেই দিল, তোর সঙ্গে আর আমার চলছে না। আমার মেয়ে এসে বলল, মা এটা নিয়েও আবার কষ্ট পাও? আমি বলি, তুই প্রেমে পড়লে কাঁদিস, আমি নখ ভাঙলে কাঁদি। এখন পা দিয়ে ছবি তুলতে গেলেই মনে হয় এখানে কিছু ছিল, এখন নেই, একটা শূন্যতা। এটা শুধু সেই বুঝতে পারে যে নিজের নখের প্রেমে পড়েছে। চলো এবারে খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে তো সোয়াবিনের তরকারি আর ভাত, নতুন রেসিপি। নতুন রেসিপি না আর কি, একটু আলাদা টিপস ছিল এর মধ্যে। দাঁড়াও একবার খেয়ে দেখি সেদ্ধ করে রান্না করে সোয়াবিন কেমন লাগে। প্রথমে তো আমি সেদ্ধ করার আগে ভাবছিলাম সিটি দেওয়ার পর সোয়াবিন আর গোটা থাকবে তো, কিন্তু দেখি না, সবই গোটা রয়েছে। আর তারপরেও দেখো কি নরম তুলতুলে হয়েছে, খেতেও কিন্তু আলাদা স্বাদ লাগছে। শেখার কোনো বয়স হয় না, তাই প্রতিদিনই কিছু না কিছু শেখা জরুরি। চাইলে তোমরাও এইভাবে করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই। আজ তোমাদেরকে দেখাবো আমার পুজোর শাড়ি। ওই যে বলেছিলাম না তোমাদেরকে, শাশুড়ি মা আমাদের শাড়ি কিনতে নিয়ে গেছিলো, ওই শাড়ি তো তোমাদের দেখানোই হয়নি। চলো আজকে দেখাই তোমাদের শাড়িটা, কি শাড়ি আমি পুজোতে কিনলাম।
কিনেছি আরও একটা শাড়ি, অনলাইনে বুক করেছি, সেটা এখনও আসেনি, আসলে আবার সেটা দেখাবো। আর এই দেখো শাড়িটা, জায়ের শাড়ির কালার আমার শাড়ির কালার প্রায় কাছাকাছি, কিন্তু পাশাপাশি রাখলে পুরো সেম নয়। এটা হলো শাড়ির বডিটা, ছোট ছোট বুটি দেওয়া, আর এটা হলো আঁচল, পুরোটাই কাজ করা, বেশ সুন্দর কিন্তু। এই কালারটা এবার উঠেছে বলে প্রত্যেকেই আমরা এই কালারটা কিনেছি। আমার না আবার এক কালারের শাড়ি বেশি পছন্দ। দেখো এটার মধ্যে যদি বুটিগুলো না থাকতো আমার মনে হয় বেশি ভালো লাগতো। আর এটা হলো পাড়, পাড়টাও বেশ সুন্দর। চলো এই শাড়িটাই কেনা হয়েছে, আর আরেকটা শাড়ি অনলাইনে বুক করা হয়েছে, সেটা এখনও আসেনি, সেটা আসলে তোমাদের সাথে তা শেয়ার করব। সেটাও কিন্তু শাশুড়ি মাই দিচ্ছে। কেমন লাগলো শাড়িটা তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো। চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।